হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে দেখাবো ফুলকপির চপ। বিকেলের নাস্তায় কিন্তু আমরা সবসময় এটা চায়ের সাথে স্ন্যাক্স হিসেবে খেতে পারি। তো এখানে আমি একটা ফুলকপি নিয়েছি, আর ফুলকপিটাকে আমি কেটে কয়েকটা টুকরো করে সেখান থেকে কয়েকটা টুকরো আমি নিয়ে নিয়েছি। আর এগুলোকে ভালোভাবে ধুয়ে আমি এখন চুলায় বসিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ, এক চামচ পরিমাণে মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণে হলুদ গুঁড়া। তো এই সব কিছু দিয়ে কিন্তু আমি এটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। তো চুলাটা আমি অন করে দিয়েছি আর সবগুলো ভালোভাবে একটি খুন্তি দিয়ে আমি কিন্তু মিশিয়ে দিয়েছি বন্ধুরা। তো এই তো দেখতে পাচ্ছ বলক উঠে এসেছে। আমি একটি কাঠি দিয়ে এটাকে চেক করে দেখেছি সেদ্ধ হয়েছে কিনা। তো একদম পুরো সেদ্ধ না করে আমি এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি। তো এখন চুলাটা অফ করে দিয়ে আমি এগুলোকে তুলে নেব একটি প্লেটে। তো চুলা অফ করে দিয়ে এখন তুলে নিচ্ছি আমি এগুলোকে একটি প্লেটে। তো এখন আমি একটি বল নিয়েছি, এর মধ্যে একটি ছাঁকনি দিয়ে দিয়েছি। নিয়ে নিয়ে নিলাম এক কাপ পরিমাণে বেসন, আর বেসনটাকে আমি কিন্তু ভালোভাবে চেলে নিচ্ছি বন্ধুরা। চপ বানাতে গেলে কিন্তু বেসন লাগবে, আর বেসনটা যদি ভালোভাবে চেলে নেওয়া হয় তাহলে চপের যে ব্যাটারটা সেটা কিন্তু খুবই স্মুথ হবে, ভালো হবে। তা নাহলে এই যে বেসনের ভিতরে কিছু দানা দানা ভাব থেকে যায়, এতে চপের ব্যাটারটা ভালো হয় না আর খেতেও ভালো লাগে না। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চামচ পরিমাণে মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া। আর এখন এগুলোকে আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি হ্যান্ড বিটার দিয়ে। তো এ পর্যায়ে আমি দিয়ে দেব তিন টেবিল চামচ চালের গুঁড়া। আসলে এই চালের গুঁড়োটার দেওয়ার কারণে কিন্তু আমাদের এই ব্যাটারটা ভীষণ ভালো হবে এবং যখন আমরা চপ বানাবো তখন চপটা কিন্তু অনেক মুচমুচে হবে বন্ধুরা। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু এই বেসন এবং চালের গুঁড়ার ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো প্রথমে বেশি পানি দেওয়া যাবে না, এভাবে আমার মতো করে অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। তো এ পর্যায়ে কিন্তু আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে, খুব সুন্দরভাবে স্মুথলি হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে গরম তেল। আর এই গরম তেলটা দিলে কিন্তু চপ খুবই মুচমুচে হবে, উপরের যে স্ট্রাকচারটা খুব ভালো হবে, মুচমুচে হবে। এজন্য আমি গরম তেলটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি চামচ দিয়ে। তো এবার আমি চুলায় একটি কড়াই দিয়ে দিয়েছি, আর এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। যখন তেলটা গরম থাকবে তখন আমরা এই ব্যাটারের মধ্যে একটা একটা ফুলকপিগুলো দেব আর ভিজিয়ে এরকম দেখতে পাচ্ছেন আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে এর মধ্যে চুবিয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু ভীষণ গরম আর এটা মিডিয়াম হাই হিটে থাকবে। এভাবে একে একে আমি সবগুলো ফুলকপির চপ কিন্তু বেসনে মিশ্রণে ডুবিয়ে তারপরে কিন্তু দিয়ে দিচ্ছি। আর যেখানটাতে মনে হবে একটু কম হয়েছে আমি হাত দিয়ে কিন্তু সেখানে আবার একটু বেসন দিয়ে দিচ্ছি হাত দিয়ে তুলে। তো এভাবে করে কিন্তু আমি সবগুলো চপ তেলের মধ্যে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। এক পাশ হয়ে গেলে কিন্তু আমি উল্টে দিচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এ পর্যায়ে কিন্তু আমার এই চপগুলো হতে থাকবে, আমি উল্টে পাল্টে এগুলো ভালোভাবে কালার না আসা পর্যন্ত ভাজতে থাকবো। তো বন্ধুরা তোমাদের বলে রাখছি, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে একটি লাইক দিতে ভুলো না। আর আমার চ্যানেলে কিন্তু সবসময় সহজ রেসিপি থাকে, দেখতে তোমাদের সুবিধা হয় এবং তোমরা যাতে বাসায় বসে এভাবে সহজভাবে বানাতে পারো সেজন্য কিন্তু শেয়ার দিয়ে তোমাদের টাইমলাইনে রেখে দিতে পারো। তো এই তো আমার চপগুলো কিন্তু একদম আমার পছন্দ মতো কালার হয়ে এসে এখন আমি এটাকে তুলে ফেলবো। একে একে তেল থেকে কিন্তু তেল ঝরিয়ে আমি একটি ছিদ্র চামচযুক্ত ছিদ্রওয়ালা চামচ দিয়ে এটাকে কিন্তু তুলে নিচ্ছি। এতে তেলটা আর চপের সাথে চলে আসবে না। সবগুলো ভাজা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমার এই চপগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়েছে। তো এভাবে আমার মতো মুচমুচে ফুলকপির পাকোড়া পেতে চাইলে অবশ্যই আমার এই রেসিপিটা দেখে তারপরে তোমরা বানিয়ে ফেলো বাসায়। আজ আর নয়, আল্লাহ হাফিজ।